হ্যালো বন্ধুরা, আর অল্প কিছুদিন পরেই শুরু হতে যাচ্ছে ipl দু হাজার পঁচিশ আসর। তাই আজকে আমরা এই ভিডিওতে জানবো ipl বিদেশি প্লেয়ার হিসাবে সর্বোচ্চ উইকেট পাওয়া তিনজন খেলোয়াড়ের সম্পর্কে। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা অনুরোধ, ভিডিওটিতে একটা লাইক দিবেন আর যারা চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নম্বর তিন, mustafizur rohman. বন্ধুরা, ipl আসরে বাঁ হাতি বোলার হিসাবে যেন অন্যতম সেরা বোলার হচ্ছেন mustafizur rohman. ipl গত মৌসুমে চেন্নাইয়ের হয়ে যেন মাঠে দাপট দেখিয়েছিলেন এই বাংলাদেশি বাঁহাতি পেসার। একাই তুলেছিলেন সতেরোটি উইকেট। mustafizur rohman তার ক্যারিয়ারে মোট ম্যাচ খেলেছেন বাউন্নটি, বাউন্নটি ম্যাচ খেলেই তুলেছেন ছাপ্পান্নটি উইকেট। এমনকি এক ম্যাচেই সর্বোচ্চ উইকেট শিকার করেছেন চারটি। নম্বর দুই, রাশিদ খান, আফগানিস্তান। বন্ধুরা, ipl অন্যতম সেরা ভয়ঙ্কর স্পিনার বোলার হচ্ছেন রশিদ। তিনি শুধু তার বোলিংয়ে নয়, ব্যাটিংয়েও যেন বিখ্যাত হয়েছেন ipl। তিনি তার ক্যারিয়ারে ipl মোট ম্যাচ খেলেছেন তেরাশিটি, তেরাশি ম্যাচ খেলেই তুলেছেন একশো এক উইকেট। এমনকি এক ম্যাচেই সর্বোচ্চ উইকেট শিকার করেছেন পাঁচটি। নম্বর এক, লাসিথ মালিঙ্গা, শ্রীলঙ্কা। বন্ধুরা, ipl আসরে সব থেকে ভয়ঙ্কর পেসার বোলারের নাম হচ্ছেন লাসিথ মালিঙ্গা। ইয়ারকাট মাস্টার বলা হয় তাকে। এমন কোনো ম্যাচ নেই যে ম্যাচে উইকেট শিকার করেননি এই পেসার। মজার বিষয় হচ্ছে এই যে ipl দু হাজার নয় সাল থেকে শুরু করে দু হাজার উনিশ সাল পর্যন্তই মুম্বাইয়ের হয়ে খেলেছেন এই বোলার। মালিঙ্গা তার দশ বছর ক্যারিয়ারে মোট ম্যাচ খেলেছেন একশো বাইশটি, একশো বাইশ ম্যাচ খেলেই তুলেছেন একশো চুয়াত্তরটি উইকেট। তিনি এক ম্যাচে সর্বোচ্চ উইকেট শিকার করেছেন পাঁচটি। তো বন্ধুরা, এই তিনজন বোলারের মধ্যে আপনাদের পছন্দের বোলারকে তার নামটি অবশ্যই লিখে যাবেন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।